আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, প্রতি শুক্রবার ও সোমবার। এখানে হাসিল অনেক কম, মাত্র পাঁচশো টাকা। যারা অনেক দূর থেকে আসে, অনেক বেশি গরু নেয়, তাদের জন্য আরও কিছু কম আছে। এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাট থেকে মাংস ধরানোর উপযোগী শুকনো হাড্ডিসার গায়ে গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে বেশ চমৎকার একটা গাভী। এটা কি জাতের গাভী, কেমন বয়স, কত টাকা দাম চাচ্ছে, সেই তথ্যটা আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আসসালাম। ইনশাল্লাহ।
একটাই আনছেন তো না? কি জাতের কাকা এটা?
এটা পাকিস্তান।
বেশ চমৎকার একটা, তাই তো? পাকিস্তানি। এটা মোটামুটি জাত উন্নয়ন করার মতো গাভী। বয়স কেমন?
ছয় হাজার।
ছয় দাঁতের গরু, ছয় দাঁত। চাইলে আপনারা জাত উন্নয়নের জন্য নিতে পারেন, পাশাপাশি মাংস ধরাতেও পারে খামারে নিয়ে মাংস ধরাবে।
এটা মাংস ধরা যায়।
এখন বলেন তো কাকা, কেমন বেচা কেনা?
ও চাষি আশি।
আশি চাচ্ছেন, দাম দর তো বলছে এক একজন এক এক রকম।
হ্যাঁ বলছি, ও ষাট বছর।
লাস্ট লাস্ট আপনার নিয়ত কাকা?
ও আমি সত্তরই আছি।
সত্তর হলে বাঁচবেন। লাস্ট ষাট বাষট্টি বলছে, আপনারা শুনলেন, ষাট বাষট্টি দাম হচ্ছে, ষাট বাষট্টি সত্তর হলে বেচা কেনার নিয়ত। তবে এত হবে না, কিছু কমে হবে, তাই তো কাকা? কিছু কমে হয়তো হবে বাজার বুঝে, কারণ বাজারে তো আজকে প্রচুর গরু উঠছে, প্রচুর গরু উঠছে, এত হবে না। ষাট পঁয়ষট্টিতে হয়তো বেচা কেনা হবে বাজার পরিস্থিতি বুঝে। চৌগাছার গরুর হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়, আপনারা দেখতে পাচ্ছেন। এই দিকে দেশি জাতের সম্পূর্ণ। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কেমন চাচ্ছিলেন দেশি এটা? ছোট তো, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
ছোট করে দাম চাবেন পঁয়তাল্লিশ, আপনারা শুনলেন, চাচ্ছে মূলত পঁয়তাল্লিশ। ভাই বেচা কেনার দাম একদম ছোট করে বলেন।
ওই চল্লিশ হলে বেচা কেনা হবে।
চল্লিশ, পঁয়ত্রিশের গরু চল্লিশ। আচ্ছা চল্লিশ, আপনারা শুনলেন, চল্লিশ। চল্লিশ মূলত চাচ্ছে, চাওয়া দাম বেশি হয় ব্যাপারীদের নিয়ত। ব্যাপারীরা সবসময় দু পাঁচ হাজার বেশি হাতে রেখে দাম বলে। এই গরু মূলত পঁয়ত্রিশ ছত্রিশে বেচা কেনা হবে আজকের হাটে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দিকে দেশি জাতের। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? কেমন চাচ্ছিলেন ছোট করে বলেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, আপনারা শুনলেন, সম্পূর্ণ দেশি জাতের ছোট জাতের পঁয়তাল্লিশ মূলত চাচ্ছে। বয়স কি সারা ভাই? আচ্ছা, এখন বেচা কেনার নিয়ত লাস্ট চল্লিশ। চল্লিশ আপনার নিয়ত, চল্লিশ নিয়ত, চল্লিশ, তবে এত হবে না, বাজার পরিস্থিতি বুঝে কমে হবে। চল্লিশ নিয়ত, সবসময় দু পাঁচ দশ হাজার হাতে রেখেই দাম বলে। দেখতে পাচ্ছেন চারিদিকে দেখা দেখি চলতেছে চৌগাছার হাট থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছি সম্পূর্ণ দেশি জাতের শুকনা হাড্ডিসার গায়ে গাভী গরু। এই গরুটা মূলত কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্যটা আপনাদেরকে দিব চৌগাছার গরু হাট থেকে। এখানে হাসিল অনেক কম, মাত্র পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে, আমদানি অনুযায়ী বেচা কেনা কম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কেমন চাচ্ছিলেন এটা? ছোট করে দাম বলেন। বিয়াল্লিশ মূলত চাচ্ছেন, আপনারা শুনলেন, চাচ্ছে মূলত বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ চাচ্ছে। চাওয়া দাম তো বেশি হবে, এখন বেচা কেনার নিয়ে একদম বলে দেন লাস্ট
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আপনারা শুনলেন, একবারে সঠিক দাম বলেছে, পঁয়ত্রিশ নিয়ে পঁয়ত্রিশ। তবে বাজার পরিস্থিতি বুঝে দু পাঁচশো হাজার কম হতে পারে, দু পাঁচশো দু এক হাজার কম বেশি হতে পারে। পঁয়ত্রিশ নিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় হাড্ডিসার গায়ে গাভী গরু পাচ্ছেন চৌগাছার গরু হাট থেকে। চৌগাছার হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়, আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে সম্পূর্ণ কোরাসের, অল্প কিছু কোরাসের, সরি অল্প কিছু কোরাসের হাড্ডিসার গায়ে গাভী গরু মাংস ধরানোর উপযোগী। এটা মূলত কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে চৌগাছার হাট থেকে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কেমন চাচ্ছিলেন ভাই? পঁয়ষট্টি চাচ্ছে, আপনারা শুনলেন, চাচ্ছে মূলত পঁয়ষট্টি। চৌগাছার হাট থেকে পঁয়ষট্টি চাওয়া দাম, চাওয়া দাম তো বেশি হবে। বেচা কেনার নিয়ত ভাইজান একদম বলে দেন ছোট করে।
বেচা কেনা নিয়ে খদ্দের কাছে
এখন আপনার টার্গেট কেমন সেটা একটু বলে দেন।
ষাটের এক হাজার ভেঙে।
ষাটের এক হাজার ভেঙে, আপনারা শুনলেন, ষাট এক এক দুই হাজার ভেঙে, তবে বেচা কেনা আরও বেশ কিছুতে কমে হবে, কমে বেচা কেনা হবে চৌগাছার হাট থেকে। সবাই সঠিক তথ্য দেয় না, হাতে দু দশ হাজার পাঁচ হাজার রেখে দাম বলে, আপনাদেরকে বারবার আমি বলি। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।